আপনারা জানেন যে ন্যাশনাল ব্যাংক বাংলাদেশের একটি দ্বিতীয় বৃহত্তম প্রাইভেট কমার্শিয়াল ব্যাংক, যার যে ডিপোজিট বেসড সেটি বিয়াল্লিশ হাজার কোটি টাকা ডিপোজিট।
সম্মানিত ভিউয়ার, দৈনিক বণিক বার্তা পত্রিকার একটি আপডেট তুলে ধরব আজ। এখানে বলা হয়েছে, ন্যাশনাল ব্যাংকের দায়িত্ব নিয়ে বিপদে আছেন আব্দুল আওয়াল মিন্টু। ভিডিওতে যেহেতু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ থাকল। কি বলছে এই পত্রিকার আর্টিকেল, চলুন বিস্তারিত জানি। তবে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করা যাক। গত দেড় দশকের অনিয়ম দুর্নীতির ধকল সামলাতে গিয়ে এখন নিজেদের দৈনন্দিন লেনদেনই মেটাতে পারছে না ব্যাংকটি। নগদ টাকার সংকটে ব্যাংকটির ক্যাশ কাউন্টার ও বন্ধ হওয়ার পথে। বেসরকারি খাতের ন্যাশনাল ব্যাংকের প্রতিষ্ঠাতাদের একজন ব্যবসায়ী নেতা আব্দুল আওয়াল মিন্টু। প্রতিষ্ঠার পর থেকে টানা দুই দশক তিনি ব্যাংকটির পরিচালক ছিলেন। দায়িত্ব পালন করেছিলেন পরিচালনা পর্ষদের চেয়ারম্যান পদেও। প্রায় একুশ বছর পর আবারও ন্যাশনাল ব্যাংকের পর্ষদে ফিরেছেন। তবে দীর্ঘ বিরতির পর ফিরে বিব্রতকর পরিস্থিতির মুখোমুখি হতে হচ্ছে তাকে। গত দেড় দশকের অনিয়ম দুর্নীতিতে ন্যাশনাল ব্যাংক এখন বিপর্যস্ত। নগদ টাকার তীব্র সংকটের কারণে আমানতকারীদের অর্থ ফেরত দিতে ব্যর্থ হচ্ছে ব্যাংকটি। এক সময় বিস্তৃত ট্রেজারি কার্যক্রমের জন্য সুখ্যাতি ছিল ন্যাশনাল ব্যাংকের। সরকারকে ঋণের যোগান দেওয়ার পাশাপাশি দেশের ব্যাংকগুলোকেও নিয়মিত অর্থ ধার দিত ব্যাংকটি। সেসব সুনাম এখন কেবলই দূর অতীত। গত দেড় দশকের অনিয়ম দুর্নীতির ধকল সামলাতে গিয়ে এখন নিজেদের দৈনন্দিন লেনদেনই মেটাতে পারছে না ন্যাশনাল ব্যাংক। নগদ টাকার সংকটে ক্যাশ কাউন্টার ও বন্ধ হওয়ার পথে।